নমস্কার priyo bondhu rannaghare আপনাদের সবাইকে স্বাগত। ব্যস্ততার জীবনে প্রতিদিন একঘেয়েমি জলখাবার না বানিয়ে এরকম ভিন্ন স্বাদের ভিন্ন ধরনের জলখাবারটা একবার বানিয়ে নিতে পারেন, যা ছোট থেকে বড় সবারই খুব পছন্দ হবে। খাবারটা দেখতে যেমন লোভনীয় হয়, খেতে তেমনই টেস্টি হয়। নরম তুলতুলে হেলদি এই স্বাস্থ্যকর জলখাবারটা একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে প্রথমে কড়াইতে দিয়ে দিলাম অল্প একটু জল। জলটা একটু ভালো করে গরম হয়ে গেলেই এর মধ্যে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ পালং শাক। আমি এই পালং শাকটা দিয়েই কিন্তু আজকের এই জলখাবারটা বানাবো। পালং শাকটা জলের মধ্যে দিয়ে এক মিনিট মতো ঢেকে দিলাম। আপনারা চাইলে কিন্তু এই শাকটা সেদ্ধও করতে পারেন, নাহলে কাঁচাও ব্যবহার করতে পারেন। তবে কাঁচা শাকটা ব্যবহার করলে একটু গন্ধ লাগে, তাই আমি এটা প্রথমে হালকা একটু সেদ্ধ করে নিলাম। এতে কালারটাও খুব সুন্দর আসে। এবার শাকগুলোকে জল থেকে ঝারিয়ে আমি একদম শুকনো করে নেব। এই জলখাবারটা বানানোর জন্য আমি আগের দিন রাত থেকে চাল এবং দুরকম ডাল খুব ভালো করে ভিজিয়ে নিয়েছি। এখানে মুসুরির ডাল রয়েছে এবং ছোলার ডাল। যতটা পরিমাণ চাল এবং ঠিক ততটা পরিমাণ দুরকম ডাল আমি এখানে ভিজিয়ে দিয়েছিলাম। এবার এটাকে পেস্ট করে নেব। তার জন্য প্রথমে জল থেকে ছেঁকে আমি এই ডাল এবং চালগুলো দিয়ে দিলাম। তবে প্রথমেই কিন্তু খুব বেশি পরিমাণে জল দিয়ে এটা পেস্ট করা যাবে না, তাহলে অনেকটা পাতলাও হয়ে যেতে পারে। এবার এই টেস্টি জলখাবারটা আরও বেশি টেস্টি করার জন্য একটু দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, অল্প একটু আদা এবং দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। এবার আগে থেকে সেদ্ধ করে রাখা শাকটা এর মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে এটাকে একদম মিহি একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। পেস্টটা যত মিহি হবে জলখাবারগুলো কিন্তু ততই নরম তুলতুলে হবে। দেখুন আমি এখানে কিন্তু পেস্টটা করে নিয়েছি। এবার এর মধ্যে মিশিয়ে নিলাম স্বাদ মতো লবণ। তবে জলখাবারটা যদি বানান ছোটদের জন্য তাহলে কিন্তু ঝালটা স্কিপ করে যাবেন। দিয়ে দিলাম অল্প একটু গোটা মৌরি। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু ভাজা জিরের গুঁড়ো। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। তবে এটা অপশানাল, চাইলে দিতে পারেন নাও দিতে পারেন। এবার সমস্ত উপকরণ আবারও খুব ভালো করে এইভাবে একটু মিশিয়ে নিচ্ছি। নিশ্চয়ই বন্ধুরা বুঝতে পারছেন যে ব্যাটারের ঘনত্বটা কীরকম হয়েছে, তবু আমি একবার দেখিয়ে দিচ্ছি। এরকম ঘনত্ব রাখলেই হবে। তবে যদি খুব মোটা বলে আপনাদের মনে হয় তাহলে কিন্তু অল্প অল্প জলও মিশিয়ে নিতে পারেন। তবে খুব বেশি পাতলা হলে কিন্তু এই জলখাবারটা ঠিকঠাক বানানো যায় না।
এবার একটি তাওয়া আমি খুব ভালো করে হাই হিটে গরম করে নিয়েছি। ওপর থেকে এইভাবে একটু তেল লাগিয়ে দিলাম। অবশ্যই কিন্তু এখানে তাওয়াটা খুব ভালো করে গরম করে নিতে হবে, নাহলে কিন্তু তাওয়ায় এটা লেগে যেতে পারে। অল্প একটু জলের ছিটা এইভাবে দিয়ে দিলাম। দিয়ে এক হাতা করে ব্যাটার আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার হাতার পিছন দিক দিয়ে এইভাবে ঠিক যেইভাবে ধোসা বানায় সেইভাবে আস্তে আস্তে করে এটাকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে বড় করে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামে করে দিলাম। অল্প একটু লাল লাল হলেই এটাকে তুলে নিতে হবে। দেখুন কত সহজেই তাওয়া থেকে উঠে আসছে। হ্যাঁ বন্ধুরা, আজকের রেসিপি পালং শাকের ধোসা। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, তোমাদের এই নতুন বন্ধুকে একটু সাপোর্ট করো। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি আবারও কিন্তু একটা করে দেখিয়ে দিলাম। এই নাস্তাটা যে কোনো সস দিয়ে কিংবা খালিতেই খাওয়া যেতে পারে। দেখুন আবারও একটা আমি তৈরি করে দেখিয়ে দিলাম, কত সহজেই তাওয়া থেকে এটা উঠে আসছে। আর এটা চটজলদি বানানোও যায়।